হ্যালো আপকামিং ঢাবিয়ানরা, তোমরা কি জানো সমাস তোমাদের জন্য কত ইম্পর্টেন্ট একটা টপিক? তাই গরিবের পাঠশালা টিম আজকে তোমাদের জন্য সমাস নিয়ে একটা কুইজ নিয়ে এলো। আমাদের প্রশ্নটা আমরা দেখি, রাজভয় লোকভয় কোনো ভয়ই আমাকে বিপথে নিয়ে যাবে না। এখানে রাজভয় ও লোকভয় শব্দ দুটি কোন সমাস? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে শব্দ দুটি তৎপুরুষ সমাস। কেন তৎপুরুষ সমাস? আমরা জানি তৎপুরুষ সমাসে পূর্ব পদে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়। এই হচ্ছে আমাদের তৎপুরুষ সমাসের সংজ্ঞা। আমরা যদি রাজভয়কে দেখি, তাহলে রাজভয় আমরা যদি ভাঙি, আমরা যদি ব্যাস বাক্য নির্ণয় করি, আমরা এটা পাই হচ্ছে রাজার ভয়। এবং আমরা যদি লোক ভয়কে ভাঙি, তাহলে আমরা পাই হচ্ছে লোকের ভয়। তোমরা দেখছো এটা খুবই সহজ একটা জিনিস যে শুধু রাজার ভয় আর লোকের ভয়, অর্থাৎ পূর্ব পদে এর বিভক্তি লোপ পেয়েছে, এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি, তাই না? আমাদের র আর এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি। তাহলে বাকিগুলো কেন না? দ্বন্দ্ব সমাস হচ্ছে যেখানে উভয় সমান প্রাধান্য পায়। কর্মধারয় সমাসে সাধারণত মধ্যপদ লোপ পায় বা তুলনা করা হয়, এবং দ্বিগু সমাস তো সংখ্যা নিয়ে। তাই আমাদের এই প্রশ্নের উত্তর দাঁড়াচ্ছে রাজভয় এবং লোকভয় তৎপুরুষ সমাস।